এইগুলিতে
একটা সদস্য ধরে কল লাগানোর পর এরকমই অবস্থা, জল আসে না, মোর্চা ধরে গেছে।
এই মোর্চা ধরে গেছে।
আপনারা দেখছেন Haldibari Times.
আমরুত প্রকল্পের মাধ্যমে জলের সংযোগ থাকলেও বিগত নয় মাস ধরে নির্জলা পৌরসভার বেশ কয়েকটি পরিবার। হলদিবাড়ি পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের অন্তর্গত ক্ষুদিরামপল্লী এলাকার ঘটনা। নির্ধারিত সময়ে জলের জন্য ট্যাক্স জমা দিলেও পানীয় জল না পেয়ে ক্ষুব্ধ ওইসব পরিবারের সদস্যরা। ওয়ার্ড কাউন্সিলর সৌরভ রায় বলেন, বিষয়টি তাকে কেউ জানাননি, খোঁজ নিয়ে দেখবেন বলে জানান তিনি। জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরে পৌর এলাকার বাড়ি বাড়ি পানীয় জলের সংযোগ দেওয়ার ব্যবস্থা করেছে পৌরসভা, কিন্তু সংযোগ দেওয়ার পরও ওই এলাকার সাতটি পরিবারের ট্যাপ থেকে এক বিন্দুও জল পড়ছে না। পানীয় জলের জন্য প্রতিবেশীদের উপর নির্ভর করতে হচ্ছে। এর ফলে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ওই এলাকার বাসিন্দা স্বদেশ বোস, গণেশ বোস, হরিপদ চক্রবর্তী, বিপ্লব সরকার, অনিমেষ সরকার, পিকরাজ দে ও মমতা বোসরা। তাদের অভিযোগ, এই বিষয়ে তারা বারবার পৌরসভায় অভিযোগ জানান, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। ওই এলাকার বাসিন্দা পার্থ চক্রবর্তী বলেন, এই এলাকায় সবার প্রথমে আমাদের বাড়িতে জলের সংযোগ দেওয়া হয়, তারপর বাকি বাড়িতে সংযোগ দেওয়া হয়, কিন্তু সব জায়গায় জল পেলেও আমরা এখনও পাচ্ছি না। ট্যাপ লাগানোর পর থেকে একদিনও এক ফোঁটাও জল পেলাম না। ফলে আমাদের প্রতিবেশীর বাড়ি বা অন্য দূর থেকে ট্যাপ কল থেকে জল সংগ্রহ করতে হচ্ছে। ওই এলাকার গৃহবধূ মমতা বোস বলেন, জল না পেয়ে গাটের কড়ি খরচ করে জল কিনতে হচ্ছে, অথচ পৌরসভায় জলের জন্য ট্যাক্স দিতে হচ্ছে। বিষয়টি খোঁজ নিয়ে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন পৌরসভার ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাস।
লাগাইছে
মানে আপনারা একদিনও জল পাননি?
না।
আমাদের সমস্যা হচ্ছে যে ক্ষুদিরামপুরতে দীর্ঘ আট ন মাস হলো কলগুলো লাগিয়েছে। তো সর্বপ্রথম আমরাই কলগুলো পেয়েছিলাম। কলগুলো পাওয়াতে গোটা ক্ষুদিরামপল্লী সকলেই কল লাগানোর একদিন পরে জল পেয়েছে, কিন্তু আমাদের এই পাঁচ ছটা বাড়ি কল আছে কিন্তু জল নেই। এটা নিয়ে খুব সমস্যায় পড়েছি। আমাদের জল আনতে হয় পাশের থেকে, দূরের থেকে গিয়ে সাত আটটা বাড়ি পাড় থেকে নিয়ে আসতে হয়, জল কিনে খেতে হয়। এই সমস্যাগুলো আমরা চাইছি যে পরিষেবাটা যেন তেন প্রকারে চালু করা হোক। সবাই পাচ্ছে, আমাদের এরকম দুর্ভোগে ফেলছে। তার মধ্যে এক বিন্দু জল আসেনি।
একদিনও পাননি এখনো?
না।
আর এই বিষয়ে কি পৌরসভায় জানিয়েছেন?
হ্যাঁ, পৌরসভা অনেককে বলেছি, আমাদের মেনলি আমাদের কমিশনারকে বলেছি।
কি বলেছে তারা?
বলছে হ্যাঁ ওখানে চাবি বন্ধ আছে, হবে।
কতদিন আগে বলেছিলেন?
এই তো মাস দুয়েক তিনেক আগে বলেছিলাম, বলছে ইলেকশন গুলো পার হয়ে যাক, তারপর আমরা দেখছি।
এখানে মোট কতগুলো বাড়িতে সমস্যা?
একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা বাড়িতে।
কি কি নাম তাদের?
একটা হচ্ছে ওই স্বদেশ বোস, একটা গণেশ বোস, মমতা বোস, হরিপদ চক্রবর্তী, সিদ্ধার্থ চক্রবর্তী, বিপ্লব সরকার মানে ওরফে বিলু, তারপরে বাচ্চুদা, আর এদিকে পিকট আছে।
কি নাম আপনার?
আমার নাম পার্থ চক্রবর্তী।
কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে জলটা যেন আমাদেরকে দেওয়া হোক। তিন বেলা যে জলটা আসছে সে জলটা যাই আসুক, জলটা তো আগে পাবো, তারপরে জলের পরিচ্ছন্নতা কী আছে পরে ব্যাপার, জলটাকে আমরা পাই।
ঠিক আছে।